আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পঁচিশ পরীক্ষায় অংশগ্রহণ করবে অথবা খুব শীঘ্রই বা খুব সন্নিকটে তোমাদের টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের জন্য জীববিজ্ঞান বিষয়ের জীববিজ্ঞান বিষয়ের একদম সংক্ষিপ্ত একটি সাজেশন। দেখো, আমি এখানে একটা কথা লিখে রেখেছি, সেটা হচ্ছে কি, পাঁচটি অধ্যায় পড়লেই পাঁচটি সিকিউ কমন আসবে ইনশাআল্লাহ, শুধু বিশ্বাস রাখবে। আমি তোমাদেরকে জাস্ট পাঁচটা অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পাঁচটি অধ্যায় দাগিয়ে দিব, যেখান থেকে পাঁচটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই কমন থাকবে। যদি কোনোভাবে মিস যায় তাহলে ছয়টা পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে প্রথমত আগে বলবো এই যে জীববিজ্ঞান বিষয়ে তোমাদের মানবন্টনটা কেমন। দেখো, তোমাদের জীববিজ্ঞান বিষয়ে সর্বমোট অধ্যায় আছে কতটি বন্ধুরা? চোদ্দটি। তোমাদের জীববিজ্ঞান বিষয়ে সর্বমোট চোদ্দটি অধ্যায় আছে, আর চোদ্দটি অধ্যায় থেকে তোমার সৃজনশীল প্রশ্ন আসবে হচ্ছে আটটি, এবং সেখান থেকে তোমাকে লিখতে হবে হচ্ছে পাঁচটি। ভালো করে খেয়াল করো, চোদ্দটা থেকে পাঁচটা তোমাকে লিখতে হবে। তাহলে জাস্ট একটাবার চিন্তা করো তো, প্রায় তিন গুণ না, প্রায় তিন গুণ পরিমাণ বেশি অধ্যায় দেয়া আছে। তাহলে একটা জিনিস জাস্ট ভাবো, তিন গুণ পরিমাণ বেশি যেহেতু অধ্যায় দেওয়া আছে, তার মানে আমাকে একটু কৌশল করে পড়তে হবে, কিছু অধ্যায় বাদ দিতে হবে, কিছু অধ্যায় পড়তে হবে, কিছু অধ্যায় কম গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো এইভাবে তোমাদের কিন্তু কৌশল অবলম্বন করে পড়তে হবে। তো অ্যাট ফার্স্ট আমি তোমাকে বলবো যে ভাইয়া কোন অধ্যায়গুলো তোমাকে বাদ দিলেও চলবে। এর জন্য আমি তোমাকে সর্বপ্রথম বলবো হচ্ছে এক নম্বর অধ্যায়টা। এক নম্বর অধ্যায়টাকে তুমি চাইলে বাদ দিতে পারো, এক নম্বর অধ্যায়টা তুমি চাইলে বাদ দিতে পারো। এরপর তুমি চাইলে বাদ দিতে পারো হচ্ছে তুমি চাইলে বাদ দিতে পারো হচ্ছে ছয় নম্বর অধ্যায়টা। এরপরে তুমি চাইলে বাদ দিতে পারো হচ্ছে ছয় নম্বর অধ্যায়টা। তোমাদের এক নম্বর অধ্যায়টা হচ্ছে জীবন পাঠ, এবং তোমাদের ছয় নম্বর অধ্যায়টা হচ্ছে কি জীবে পরিবহন। এই অধ্যায়টাও তোমরা চাইলে বাদ দিতে পারো, যদিও একটু ইম্পর্টেন্ট, তারপর আমি বলছি তোমরা এগুলো বাদ দিও। তারপরে ছয় বাদ দিও, তারপরে হচ্ছে তোমরা সাত বাদ দিও, সাত সাত নম্বরটাও বাদ দিও, গ্যাসীয় বিনিময় সাত নম্বরটাও বাদ দিও, সাত নম্বরটাও বাদ দিও। এগুলো কিন্তু বাদ, আমি কিন্তু বাদগুলোকে আগে বলতেছি যে এগুলো তোমাদের পঁচিশের জন্য পড়ার দরকার নাই, কারণ যদি তোমরা প্রশ্ন অ্যানালাইসিস করো তাহলে দেখবে যে পঁচিশ সালের জন্য এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না। তাহলে সাত বাদ দেওয়ার পরেই তোমরা বাদ দিতে পারো হচ্ছে নয় নম্বর, নয় নম্বর হচ্ছে দৃঢ়তা প্রদান ও চলন, নয় নম্বর অধ্যায়, নয় নম্বর অধ্যায়টা তোমরা বাদ দিতে পারো। নয় নম্বর অধ্যায়টা যদি তোমরা বাদ দাও, তারপরে তোমাদের বাদ দিতে পারো আর একটা হচ্ছে আচ্ছা, আর বাদ দিও না, এই চারটাকে একেবারে টোটাল বাদ, এই চারটাকে আমি একেবারে ক্রস চিহ্ন দিয়ে দিলাম, এই চারটা বাদ। তাহলে দেখো তো এখন তোমাদের অধ্যায় কয়টা থাকবে আর দশটা। এই দশটা অধ্যায় থেকে তোমার সৃজনশীল প্রশ্ন হবে কয়টি? আটটি। এখন একটু চিন্তা করো, তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিন্তু এখন অটোমেটিক্যালি চলে আসতেছে। তাহলে আমি তোমাদেরকে বলবো ভাইয়া, তোমাকে একটু বিস্তারিত তুমি যদি পড়তে চাও, বেশি পড়তে চাও, রিস্ক মুক্ত থাকতে চাও, তাহলে তুমি পড়বে হচ্ছে তোমাদের পাঁচ নম্বর অধ্যায়টা। পাঁচ নম্বর অধ্যায় হচ্ছে কি খাদ্য পুষ্টি, পাঁচ নম্বর পড়বা, এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, গুরুত্বপূর্ণ শুধু লিখতেছি আমরা। আচ্ছা, তোমরা হচ্ছে পাঁচ নম্বর অধ্যায়টা পড়বে, পাঁচ নম্বর অধ্যায়টা পড়বে, তারপরে তোমরা পড়বে হচ্ছে আট নম্বর অধ্যায়টা, পাঁচ পড়বে, আট পড়বে, তারপরে তুমি পড়বে হচ্ছে তুমি পড়বে হচ্ছে সমন্বয়, অর্থাৎ হচ্ছে তোমাদের এটা দশ নম্বর অধ্যায়, সমন্বয় অধ্যায়টা পড়বে, দশ নম্বর অধ্যায়টা পড়বে। এরপরে তোমার হচ্ছে জীবের প্রজনন, অর্থাৎ এগারো নম্বর অধ্যায়টা পড়বে, জীবের প্রজনন এগারো নম্বর অধ্যায়টা পড়বে। এরপর তুমি পড়বে হচ্ছে বারো নম্বর অধ্যায়টা, জীবের প্রজননের পরে পড়বে হচ্ছে জীবের বংশগতি ও বিবর্তন, বারো নম্বর অধ্যায়টা। এরপরে তুমি পড়বে হচ্ছে মানে রিস্ক মুক্ত থাকার জন্য আরও একটু অতিরিক্ত আমি তোমাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে তুমি পড়বে হচ্ছে চার নম্বর জীবনী শক্তি, চার নম্বর অধ্যায়টা পড়বে, জীবনী শক্তি অধ্যায়টা পড়বে। এরপর তুমি পড়বে হচ্ছে জীব প্রযুক্তি, চোদ্দ নম্বর অধ্যায়টা পড়বে, চোদ্দ নম্বর অধ্যায়টা পড়বে। এগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এগুলো। এখানে দেখো আমি কয়টা অধ্যায় দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা অধ্যায় তোমাদের জন্য এইবার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা যদি একেবারে রিস্ক মুক্ত থাকতে চাও তাহলে আমি বলবো ভাইয়া তুমি দুই নম্বর অধ্যায়টাও পড়ো, তিন নম্বর অধ্যায়টাও পড়ো, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। মানে একেবারে রিস্ক মুক্ত থাকার জন্য এটা মানে গুরুত্বপূর্ণ, এই অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে। এখন তোমরা যদি চাও যে ভাইয়া না আমাকে এমন একটা সাজেশন দেন, আমি যে প্রথমে বলেছি পাঁচটা অধ্যায় পড়লে পাঁচটা সৃজনশীল কমন, তাহলে কোনটা পড়তে হবে একটু খেয়াল করো। এই যে এর যেগুলো এখানে দিয়েছি না, হ্যাঁ এগুলোর মধ্যে থেকেই পাঁচটাকে একটু অধিক গুরুত্ব দিয়ে পড়বে। আমি তোমাকে সাজেস্ট করব তুমি চেষ্টা করবে এই অধ্যায়গুলো পড়বার। এই অধ্যায়গুলো যদি একটু ভালো মতো পড়তে পারো তাহলে দেখবে যে খুব সহজেই তুমি কিন্তু ছয়টা বা সাতটা সৃজনশীল প্রশ্ন কমন পেতে পারো। তো যেহেতু তোমাকে লিখতেই হবে পাঁচটা, তার জন্য আমি তোমাকে বলবো যে এই যে এখানে যে অধ্যায়গুলো দিয়েছি এই অধ্যায়গুলো থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একেবারে সর্বোচ্চ পরিমাণ গুরুত্বপূর্ণ হলো তোমাদের পড়বে হচ্ছে পাঁচ নম্বর অধ্যায়টা। এই যে পাঁচ নম্বর অধ্যায়টা, এটা একদম বেস্ট।
বেস্ট সাজেশন তোমাদের জন্য এটা, যে পাঁচ নম্বরটা পড়বে, তোমরা পাঁচ নম্বরটা পড়বে, এরপরে তুমি হচ্ছে এই যে আট নম্বরটাও পড়বে, এগুলো মিস দিও না। পাঁচ পড়বে, আট পড়বে, তারপরে দশও পড়ে নিও, এগুলোকে কোনোভাবে মিস দিও না। এরপরে এগারো পড়ে নিও, কারণ এগুলো থেকে একশো পার্সেন্ট সৃজনশীল প্রশ্ন থাকবেই থাকবে ভাইয়া, শুধু বিশ্বাস রাখো, অবশ্যই থাকবে। এরপর বারো নম্বরটা, বারো নম্বরটা পড়ে নিও, তারপরে হচ্ছে চার নম্বরটা পড়ে নিও। এই যে এই পর্যন্ত সিরিয়ালে যথেষ্ট হয়ে যাবে তুমি যদি পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন পেতে পারো বা পেতে চাও। এখন যদি চাও যে ভাইয়া এই যে আপনি যে কয়টা দিলেন, এখানে জাস্ট ছয়টা দিয়েছি, এর ভিতর থেকেও তুমি যদি চাও যে ভাইয়া আরো গুরুত্বপূর্ণ দেন, একেবারে বেস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে আট নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর। ভাইয়া চার সেট প্রশ্ন তুমি পাবাই পাবা নিশ্চিত, চার সেট প্রশ্ন তুমি নিশ্চিত পাবা। কোনটা কোনটা পড়লে? আট, দশ, এগারো, বারো, এই চারটা অধ্যায় একদম কমন তোমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য। বাংলাদেশে যতগুলো জেনারেল বোর্ড আছে, মাদ্রাসা বোর্ড আছে, সবগুলো বোর্ডের জন্য তোমাদের এই যে চারটা অধ্যায় একদম মাস্ট বি কমন। তার সাথে আমি তোমাকে বলবো রিস্ক মুক্ত থাকতে তুমি যদি পাস পড়ো তাও হবে, তাহলে পাঁচটা অধ্যায় হবে যেটা আমি উপরে লিখে রেখেছি, অথবা তুমি যদি এর সাথে পারো চার পড়বা তাও হবে, ওই যে যেটা আমি উপরে লিখে রেখেছি। আর যদি রিস্ক নিতে না চাও তাহলে বলবো ভাইয়া তোমাকে সবগুলো এখানে যে কয়টা অধ্যায় দিয়েছি এগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। আর যদি চাও যে ভাইয়া না আমি এর থেকেও কম রিস্ক নিতে চাই, তাহলে এই যে এখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে সেগুলো পড়বে। বুঝাইতে পারছি? এখানে দেখো তোমাদের কিন্তু এই অধ্যায়গুলো এবার পঁচিশের জন্য টোটালি বাদ দিলেও চলবে, সমস্যা নাই ইনশাআল্লাহ। এখন কথা হলো ভাইয়া আপনি এগুলো বললেন সৃজনশীলের কথা, আমি এমসিকিউ এর ক্ষেত্রে কি করব? হ্যাঁ, আমি তোমাকে বলবো এমসিকিউ এর জন্য তোমাকে পুরো বইটা সম্পর্কে একটু ধারণা থাকা ভালো, একটু ধারণা থাকতে হবে, না থাকলে তুমি আসলে এমসিকিউ অংশ ভালো করতে পারবে না। তারপর আমি তোমাকে বলবো এমসিকিউ এর জন্য তোমাদের জীবন পাঠ, জীবন পাঠ অধ্যায়টা, জীবন পাঠ মানে কি এক নম্বর অধ্যায়টা, এখান থেকে তোমাদের দুইটি এমসিকিউ হতে পারে। এটা কিন্তু এমসিকিউ, আমি এসএসসি পঁচিশের জন্য বলতেছি, তোমাদের জীবন পাঠ অধ্যায় থেকে দুইটা এমসিকিউ হতে পারে। এরপরে তোমাদের হচ্ছে জীবকোষ ও টিস্যু, অর্থাৎ দুই নম্বর অধ্যায়টা জীবকোষ ও টিস্যু, এখান থেকেও দুইটা এমসিকিউ হতে পারে। জীবকোষ ও টিস্যু যদি দুইটা হতে পারে, আবার কোনো কোনো বোর্ডে তিনটাও হতে পারে। তো দুইটা অথবা তিনটা যে কোনো হবেই, প্রত্যেকটা বোর্ডে মিনিমাম দুইটা প্রশ্ন জীবকোষ ও টিস্যু থেকে থাকবেই থাকবে ইনশাআল্লাহ। এরপরে দেখো তোমাদের কোষ বিভাজন, কোষ বিভাজন হচ্ছে তোমাদের তিন নম্বর অধ্যায়, কোষ বিভাজন। কোষ বিভাজন থেকে শিওর থাকো তিনটা এমসিকিউ চলে আসবে, কোষ বিভাজন থেকে তিনটা এমসিকিউ চলে আসবে, প্রায় প্রত্যেকটা বোর্ডে চলে আসবে।
এরপর তোমাদের চার নম্বর অধ্যায় জীবনী শক্তি, এখান থেকেও তোমাদের কমপক্ষে দুইটা বা তিনটা এমসিকিউ অবশ্যই চলে আসবে, দুইটা বা তিনটা এমসিকিউ কিন্তু অবশ্যই চলে আসবে তোমাদের চার নম্বর অধ্যায় থেকে। এরপরে তোমাদেরকে পড়তে হবে এই যে খাদ্য পুষ্টি ও পরিপাক, অর্থাৎ তোমাদের এটা হচ্ছে পাঁচ নম্বর অধ্যায় খাদ্য পুষ্টি ও পরিপাক। খাদ্য পুষ্টি ও পরিপাক থেকে তোমাদের খুব সম্ভবত দুইটা অথবা তিনটা এমসিকিউ কমন থাকবে ইনশাআল্লাহ। এরপরে তোমাদের দরকার হলো রেচন প্রক্রিয়া। রেচন প্রক্রিয়া কত নম্বর অধ্যায় বন্ধুরা? আট নম্বর অধ্যায়। আট নম্বর অধ্যায়, এই যে আট নম্বর অধ্যায় থেকে তোমাদের দুইটি এমসিকিউ থাকবে আশা করা যায়। এরপরে তোমাদের এই যে জীবের বংশগতি বিবর্তন, জীবের বংশগতি ও বিবর্তন, আরেকটা হচ্ছে জীবে প্রজনন, অর্থাৎ তোমাদের এগারো নম্বর অধ্যায়, এগারো নম্বর অধ্যায়, আরেকটা হচ্ছে বারো নম্বর অধ্যায়। এই যে এগারো নম্বর অধ্যায় এবং বারো নম্বর অধ্যায়, এই দুইটা থেকে আমার বিশ্বাস চারটা এমসিকিউ কমন চলে আসবে। তাহলে কিন্তু দেখো তোমাদের মোটামুটি বিশটা এমসিকিউ অনায়াসেই হয়ে যাচ্ছে। এখানে চারটা, দুই ছয়, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এখানে যদি তিনটা করে আসে আঠারো উনিশ বিশ, অর্থাৎ দেখা যাচ্ছে যে তোমাদের মোটামুটি সতেরো থেকে আঠারোটা এমসিকিউ এই অধ্যায়গুলো থেকেই কমন পাবে। যদি এই অধ্যায়গুলোকে একটু মেইনলি বেশি করে ফোকাস করে পড়তে পারো, তাহলে ইনশাআল্লাহ তোমাদের বোর্ড পরীক্ষায় সহ তোমাদের টেস্ট পরীক্ষায় আমার বিশ্বাস জীববিজ্ঞান বিষয় নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তোমরা জীববিজ্ঞান বিষয়ে নাইনটি প্লাস মার্ক অবশ্যই পাবে। তো বন্ধুরা, এই তোমাদের সাজেশনটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।